আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সূরাতু আন-নাহাল থেকে গরু, বকরি ও মহিষের দুধ বৃদ্ধির আমল। যারা আমরা গ্রামে থাকি, আমাদের যদি গরু থেকে থাকে, গরু যদি প্রত্যেক দিন চার লিটার, পাঁচ লিটার, নয় লিটার, বারো লিটার, চোদ্দ লিটার পরিমাণ দুধ দিতে থাকে, অথবা আমার ছাগল অথবা আমার মহিষ এরা যদি আমাকে দুধ দিতে থাকে, তো আমার আশপাশের প্রতিবেশী আমার এই ভালো অবস্থা দেখে অনেক সময় বদ নজর লাগায়। গ্রামের মানুষ খায় দায় বসে থাকে, একজন আরেকজনের ভালো দেখতে পারে না। অনেক সময় এই বদনাম অথবা এই কুটনামি করা, চুগলখড়ি করা তাদের মাধ্যমে বেশি হয়ে থাকে। যাই হোক, যদি কোনো জানোয়ার তাদের কোনো অসুখ বিসুখ হয়ে থাকে এবং এর কারণে যদি দুধ কম এসে থাকে, অথবা বদনজরের কারণে যদি জানোয়ারের দুধ কম এসে থাকে, তাহলে আল্লাহ পাকের পবিত্র কালামের সূরাতু আন-নাহাল থেকে আজকে আপনাদের সাথে একটা আয়াত শেয়ার করছি। আপনি ওই জানোয়ারের সামনে, অর্থাৎ যেই পশুর মধ্যে ঠিকমতো দুধ আসতেছে না অথবা ওই পশুর উপর আপনি বদনজরের আশঙ্কা করছেন, ওই পশুর সামনে দাঁড়িয়ে আপনি এগারো বার সূরাতু আল ফাতিহা পাঠ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহ এগারো বার সূরা ফাতিহা পাঠ করেন। এবং কোরআন কারীমের সূরাতু আন-নাহালের আমি যেই আয়াতটা বলবো, এই আয়াতটি আরো এগারো বার পাঠ করার পরে এক মগ গরু যেই খাবার খায় ভুসির মধ্যে, এক মগ ভুসির মধ্যে এই যে যেই আয়াতটা পরবর্তীতে বলবো সূরা আন-নাহালের, এটা এগারো বার পাঠ করার পরে এগারো বার এই ভুসিতে ফু দেন। এভাবে আপনি এভাবে এক মগ ভুসি একটা গরুকে খাওয়ান, একটা গরুর জন্য এক মগ ভুসি, এবং এগারো বার পড়ার পরে এগারো বার ফু দিবেন। এভাবে টানা সাত দিন করেন। আল্লাহ তাআলার অশেষ রহমে গরুর ওই ওটার যদি দুধ আসতে থাকে তাহলে ওই দুধ আরো বাড়তে থাকবে, দুধের মধ্যে বরকত হবে, বদনজর থাকলে বদনজর কেটে যাবে, গরু মহিষের কোনো অসুখ বিসুখ থাকলে সেটাও দূর হবে ইনশাআল্লাহ। সেই আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাহ নুসকিকুম মিনহা ফি বুতুনিহি মিন বাইনি ফারাসিন ওয়া দামিল লাবানান খালিসান সাইগাল লিশ-শারিবিন। কোরআন কারীমের এই আয়াত হচ্ছে এটা। এই আয়াতটার অর্থই হচ্ছে আল্লাহ পাক জানোয়ারের মধ্যে, চতুষ্পদ জন্তুর মধ্যে তোমাদের জন্য নিদর্শন রেখেছেন, এর পেটের মধ্যে যা আছে। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগাল লিশারিবিন। আল্লাহ তাআলা বলতেছেন আমি এই সমস্ত জানোয়ারকে ঘাস খাওয়াচ্ছি, তো এই তারা পেটে খাচ্ছে একটা, কিন্তু তার ওলান থেকে দুধ বের হয়ে আসতেছে। এই দুধ যারা পান করে তাদের জন্য অনেক সুপেয় হয় এবং অনেক মধুর এবং অনেক সুন্দর ফ্লেভার সহ দুধ আমি তোমাদেরকে সুপেয় দুধ পান করাচ্ছি, আল্লাহ পাক আমাদেরকে বলছেন। এই জন্য যদি গরু মহিষ অসুস্থতা ভোগ করে, বদনজর লেগে থাকে, দুধ কম দেয়, আপনি যে নিয়মটা বললাম অনুসরণ করেন, আল্লাহ তাআলা আপনাকে কোরআনে কারীমের মাধ্যমে ফায়সালা দান করবেন ইনশাআল্লাহ। আমিও দোয়া করি, হে আল্লাহ, যারা আপনার কোরআনে কারীমের আয়াত অনুযায়ী ফায়সালা চাইবে আপনি সবাইকে দান করেন, আমিন। আরো আপডেট পেয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।